আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
ভালো। কি করো?
টিভি দেখি, আপনি?
কিছু না। খাবার খাইছো?
জি। আপনাকে ঠিক চিনলাম না।
আমি যারা।
কোন যারা?
এত তাড়াতাড়ি ভুলে গেলে?
ও, আপনি?
হ্যাঁ। কি করছো এখন? দিনকাল কেমন কাটছে?
এই তো যাচ্ছে ভালোই। আপনার কেমন যাচ্ছে?
ভালো না।
ও আচ্ছা।
হুম।
আমাকে মনে পড়লো কেন হঠাৎ?
সবসময় মনে পড়ে, অনেক মিস করি তোমাকে।
তুমি করে বলার অধিকার আপনার নাই, আপনি করে বলেন। আর মিস করার তো কথাই না, কারণ রাজকুমার পেয়েছেন। তাহলে আমার মতো ছেলেকে মিস করবেন কেন?
প্লিজ আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে। আমি তখন তোমাকে বুঝতে পারিনি, তুমি আমাকে অনেকটা ভালোবাসতে।
ওয়েট ওয়েট ওয়েট, আপনি আমাকে ভালোবাসেন? এইটা সম্ভব?
আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। হয়তো তোমার এটা নাটক মনে হবে, কিন্তু সত্যি অনেক ভালোবাসি।
আপনার সেই রাজকুমার কোথায় এখন, যার জন্য আমাকে ছেড়ে দিয়েছিলেন?
ওর কথা বাদ দাও, ও ভালো ছিল না, ও আমাকে ঠকাইছে।
বাহ, রাতের ঘুমটা আজ সুন্দর হবে।